ফুটো তাড়াতাড়ি চল, তোর জন্য মেয়ে দেখতে যাব।
আমাকে কোলে নাও মা।
তুই আমার কোলে আয় ফুটো।
বাবা, আমি বিয়ে করব।
চল বিয়ে করে বৌমার কোলে উঠবি।
তোমাকে দেখে যে মুখ।
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
আমি মেয়ের মা।
বাবা, মেয়ের মা এত টপ, তাহলে মেয়ে তো পুরো পপ।
দিদি, আমার ছেলে কিন্তু হ্যান্ডিক্যাপ। আরে না, বড় লোকের ছেলে আবার কানা খোড়া হয় নাকি?
আপনাকে আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই।
ঠিক আছে, এবার আমার মেয়েকে দেখুন, একেবারে জব্দ হয়ে যাবে।
দেখি দেখি।
মা, আমি দুধ খাবো।
এই যা, আসলে আপনার মেয়ের মানে ফুটো পছন্দ করেনি। কি ফুটো পছন্দ করেনি? এই আপনি একটু ভেতরে আসুন তো।
ও মা, আমি শুশু করব।
এই কই গেলে, তাড়াতাড়ি এসো, ফুটো সুসু করবে।
বাবা কোথায় গেছে মা?
বাবা বাবা তো সুসু করতে গেছে।
ও দারুণ লাগলো মায়েরি।
এই কি দারুণ লেগেছে তোমার?
না মানে মেয়ের মায়ের ব্যবহারটা দারুণ, এই মেয়েকে আমার পছন্দ হয়েছে।
আমি এ মেয়েকে বিয়ে করব না মা।
এই মেয়ের সঙ্গেই তোর বিয়ে দেবো। এদিকে এসো তোমা, আয় ফুটো উঠে দাঁড়া।
কি গো, ফুটো তো ছোট। ফুটো ছোট কি বড় সেটা আপনার স্বামীর কাছে শুনে দেখুন।
ও বউ,
কি রে তোরাসি, তুই আমার স্বামীকে তাড়াচ্ছিস কেন?
এই বাতাসি, তোর স্বামী আমার স্বামীকে মার্ডার করে আমার সাথে নোংরামো করেছে।
চুপ কর বাতাসি, পাঁচ কান করিস না। তোর যখন লাগবে তুই না হয় আমার স্বামীকে নিয়ে চালিয়ে নিস।
তোর স্বামী এত বড় একটা অপরাধ করল, তুই তাকে আদর দিয়ে মাথায় তুলছিস বাতাসি।
কি যে বলিস না তোরাসি, দশটা না পাঁচটা না, একটা মাত্র স্বামী আমার।
কি, আমি বিধবা হয়ে থাকবা, তুই স্বামী নিয়ে সুখে সংসার করবি? এক্ষুনি পুলিশ নিয়ে আসছি। তোর স্বামীকে যদি না ফাঁসি দিয়েছি।
এবার কি হবে বাতাসি, ও তো পুলিশ নিয়ে আসছে।
আরে কিচ্ছু হবে না মূর্খ, তুমি শুধু পুলিশের সাথে ইংরাজিতে কথা বলবে।
আরে ইংরেজি কি করে বলবো, আমি তো মূর্খ।
আরে ইংরাজি শিখে নাও, বলো yes, no, very good, হ্যাঁ
Yes, no, very good.
আসুন স্যার আসুন, ওই যে সেই ধনে।
এই ধনে, এই তুই এর স্বামীকে মার্ডার করেছিস?
না না স্যার, আমার স্বামী করেনি।
আপনি একটু চুপ থাকুন। Hey, did you murder?
Yes.
আরে তুমি কি বলছো?
Hey you, হেই, তোরাশির বিরুদ্ধে তোর কোনো অভিযোগ আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার। আছে তো।
Hey, any complain?
No. এই তুমি খোঁচা দিচ্ছ কেন? তুমি তো এই ইংরেজি শিখিয়েছো।
ঠিক করে কথা বল, তোর কিন্তু ফাঁসি হবে ধনে।
Very good.
এই চল।
সর্বনাশ, আমি কি ইংরেজি।